আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়ার যে আপডেট আছে এগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। এখানে যেমন রয়েছে বর্তমানে যে ভিসার রেশিওটা আছে এটা কীরকম রয়েছে, কারা কারা ভিসা পাচ্ছে আর কারা কারা রিজেক্ট হচ্ছে, আর যে আছে আপনি নেপালে গিয়ে ফাইল সাবমিট করবেন না ইন্ডিয়াতে ফাইল সাবমিট করবেন, কোথা থেকে ভিসা ডেলিভারিটা নিতে হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। এর মধ্যে আরও রয়েছে 2024 সালের যে স্যালারি কাঠামোটা আছে এটা কেমন রয়েছে, স্যালারি কীরকম পাওয়া যায়, এই যে সমসাময়িক বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নিই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রোর পর। তো গত কয়েক মাস আগেও কিন্তু ক্রোয়েশিয়ার যে ভিসা ডেলিভারি ছিল, ভিসার যে রেশিওটা ছিল এটা কিন্তু অনেকাংশেই খারাপ ছিল। বর্তমানে যে ভিসার রেশিওটা আছে এটা কিন্তু অনেকাংশেই ভালো। সেনজেনের যে দেশগুলো আছে, নতুন সেনজেন হয়েছে এখানে বুলগেরিয়া এবং রোমেনিয়া, এই দেশগুলোরও ভিসা রেশিও দেখা যাচ্ছে অনেকাংশেই ভালো। এবং ক্রোয়েশিয়ার যে ভিসা রেশিওটা এটা অনেকাংশেই ভালো। গত কয়েক মাস আগেও কিন্তু ভিসা কম হারে দিচ্ছিল, বর্তমানে যে ভিসাটা দেওয়া হচ্ছে সেনজেনের যে দেশগুলো, এই দেশগুলোর ক্ষেত্রে বর্তমানে ভিসা হচ্ছে, এখানে কিন্তু হতাশার কোনো কারণ নাই। তো এখানে আর একটা আপডেট আপনাদের জানিয়ে দিই, সে বিষয়টা হচ্ছে যে বর্তমানে আপনি ফাইল সাবমিট করবেন কোন দেশে গিয়ে, এখানে নেপালে ফাইল সাবমিট করবেন না ইন্ডিয়াতে ফাইল সাবমিট করবেন। এখানে অনেকাংশেই বর্তমানে বাংলাদেশিদের একটা ভিসা জটিলতা দেখা যাচ্ছে মাল্টিপল এন্ট্রির ক্ষেত্রে। ইন্ডিয়ার ভিসা তো পাওয়া যাচ্ছে, কিন্তু যে মাল্টিপল এন্ট্রির ভিসাগুলো এগুলো পাওয়া যাচ্ছে না। তো এ কারণে দেখা যাচ্ছে অনেকেই বর্তমানে নেপালে যাচ্ছেন, নেপালে গিয়ে ফাইলগুলো সাবমিট করতেছেন। তো যে বিষয়টা আমি বলবো, নেপালে কিন্তু আপনি ফাইল সাবমিট করতে পারবেন। নেপালে ভিএফএস গ্লোবালের একটা শাখা রয়েছে, এখানে গিয়ে আপনি ফাইল সাবমিট করতে পারবেন। তো ইন্ডিয়া থেকে কিন্তু আপনাকে ভিসা ডেলিভারিটা নিতে হবে। ওইখানে যে এম্বাসি, ক্রোয়েশিয়ার যে এম্বাসি নেপালে কিন্তু নাই, নেপালে শুধুমাত্র রয়েছে ভিএফএস গ্লোবালের একটা শাখা। তো ওইখানে গিয়ে আপনি ফাইলগুলো সাবমিট করতে পারবেন। এবং ইন্ডিয়ার ভিসা যদি আপনি পান, মাল্টিপল এন্ট্রির ভিসা পান, তাহলে অবশ্যই আপনি ইন্ডিয়াতে গিয়ে ফাইলটা সাবমিট করেন। তার কারণটা হচ্ছে ইন্ডিয়াতে কিন্তু ভিএফএস গ্লোবালের যে শাখা, 6টা শাখা রয়েছে, আপনি ডেটগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাবেন, ভিসা ডেলিভারিও নিতে পারবেন ইন্ডিয়া থেকে। তো টাকা খাওয়ার যে বিষয়টা এগুলা চলে আসে এখানে, এই প্রশ্নটাও কিন্তু এখানে চলে আসে। তো আপনাকে যদি দীর্ঘদিন থাকতে হয় দেশের বাইরে, তো আপনি কোন দেশে যাবেন, নেপালে যাবেন না ইন্ডিয়াতে যাবেন? তো অবশ্যই আমি সাজেস্ট করবো এক্ষেত্রে আপনি নেপালে যান। দীর্ঘদিন যদি আপনাকে থাকতে হয় তাহলে অবশ্যই ইন্ডিয়াতে যান। যে লিভিং কস্টটা আছে এটা কিন্তু অনেকাংশেই কম নেপালে। তো যে জিনিসটা এখানে লক্ষ্য করা গেছে এটা হচ্ছে যে ভিসার যে এয়ার টিকিটের যে মূল্যটা এটা নেপালের ক্ষেত্রে একটু বেশি, ইন্ডিয়ার ক্ষেত্রে একটু কম। তো অবশ্যই আপনি সবগুলা দিক চিন্তা ভাবনা করে আপনি দেশের বাইরে যাবেন। আপনি নেপালে যাবেন না ইন্ডিয়াতে যাবেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তো অবশ্যই আপনাকে বলবো ভিসার যদি ডেলিভারি নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। তো আরেকটা বিষয় এখানে যে স্যালারি কাঠামো আছে, গত বছরে কিন্তু ক্রোয়েশিয়া সেনজেনের আন্ডারে চলে আসে। তো সেনজেনের আন্ডারে আসার পর কিন্তু যে স্যালারি কাঠামোটা আছে ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি করা হয়েছে। এখানে যদি আপনি কম্পেয়ার করেন রোমানিয়া এবং বুলগেরিয়া এবং পার্শ্ববর্তী যেই দেশগুলো আছে ওই দেশগুলোর ক্ষেত্রে যদি আপনি তুলনা করেন তাহলে কিন্তু অনেকাংশেই ভালো ভালো মানের একটা স্যালারি পাওয়া যায়। এবং কাজের যে পরিস্থিতি আছে এটাও কিন্তু ক্রোয়েশিয়াতে অনেক ভালো। এবং টিআরসি কার্ডের যে সমস্যাটা রোমানিয়াতে, এটা কিন্তু দেখা যায় না ক্রোয়েশিয়াতে।
টিআরসি কার্ডের জন্য কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না বর্তমানে। তো এই বিষয়গুলো যদি চিন্তা করেন তাহলে কিন্তু বেস্ট একটা কান্ট্রি ক্রোয়েশিয়া। তো এখানে যদি আপনি রোমানিয়া অথবা বুলগেরিয়ার সাথে তুলনা করেন টিআরসির যে সমস্যাটা এটা এবং স্যালারির দিক দিয়ে, তাহলে কিন্তু অনেকাংশেই বাংলাদেশিদের জন্য বর্তমানে ক্রোয়েশিয়া একটা বেস্ট কান্ট্রি। তো আপনি ওই দেশে নিশ্চিন্তে চোখ বুজে যেতে পারেন।